বিশিষ্ট সঙ্গীতশিল্পী মোহাম্মদ রফি সম্পর্কে কিছু অজানা তথ্য আমি আপনাদেরকে আজ পড়ে শোনাব। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে দেবেন। আর আপনাদের কমেন্ট আমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনেক উৎসাহ দেয়, তাই অবশ্যই একটা করে কমেন্ট করে দেবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। চলুন শুনে নেওয়া যাক মোহাম্মদ রফি সম্পর্কে। অনেক পুরনো দিনের কথা। সঙ্গীত শিল্পী হিসাবে তখন তার বেশ নাম ডাক। একবার শখ হলো বিদেশি গাড়ি কিনবেন, কয়েকদিনের মধ্যে কিনেও ফেললেন। এদিকে অন্য সমস্যা এলো, বিদেশি মোটর গাড়ি কেনার পর সেই গাড়ি চালাতে দক্ষ ড্রাইভার দরকার হয়ে পড়ে। তাই আগের দেশি গাড়ির ড্রাইভারকে ছাড়িয়ে দেওয়ার প্রশ্ন ওঠে, ছাড়িয়ে দিতেও হয়। কিন্তু সেই ড্রাইভারের সংসার চলবে কিভাবে? চিন্তিত হয়ে উঠলেন তিনি। শেষমেশ নিজেই সেই ড্রাইভারের ভাত কাপড়ের ব্যবস্থা করে দেন। তাকে কিনে দেন একটা ট্যাক্সি। নিজে উদ্যোগ নিয়ে ট্যাক্সির রোড পারমিট বার করে দেন। তার মতো টাকার অধিকারী তৎকালীন বোম্বেতে আরও অনেকেই ছিল, কিন্তু তাদের মধ্যে কয়জনই বা ওনার মতো মনের অধিকারী ছিলেন? পারিশ্রমিক নিয়েছিলেন বরাবরই উদাসীন। আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে প্রডিউসার জয় মুখার্জি, কাজলের কাকা, হামসায়া নামে একটি ছবি বানিয়েছিলেন। ছবিটি সুপার ফ্লপ করেছিল, কিন্তু সেই ছবিতে তার গাওয়া দিল কি আওয়াজ ভি শুন গানটি সুপারহিট হয়েছিল। ছবিটি করে জয় মুখার্জি সর্বশান্ত হয়ে গেছেন শুনে তিনি সেই ছবিতে গাওয়া গানের জন্য পাওয়া পারিশ্রমিকটি খামে ভরে জয় মুখার্জিকে ফেরত দিতে গেলেন। জয় মুখার্জি সে তো টাকা কিছুতেই নেবেন না। তিনি নাকি টাকার খামটি জয় মুখার্জির জামার পকেটে ঢুকিয়ে দিয়ে মৃদু হেসে বলেছিলেন, কভি দিল কি আওয়াজ ভি শুন। অর্থলোভ ছিল না তার। সঙ্গীত শিল্পীদের রয়্যালিটির দাবিতে যখন সরব হয়েছিলেন স্বয়ং লতা মঙ্গেশকর, তখন তিনি প্রকাশ্যে লতা মঙ্গেশকরের বিরোধিতা করেছিলেন।
তার বক্তব্য ছিল, গানটা গাওয়ার জন্য একবার তো পারিশ্রমিক পেয়েছি, তাহলে সেটার জন্য বারবার অর্থ চাইব কেন? এই বিরোধিতার জন্য লতা মঙ্গেশকর প্রায় তিন বছর তার সঙ্গে কোনো ডুয়েট গায়নি। চিনতে পারলেন এই শিল্পীকে? তিনি হলেন মোহাম্মদ রফি। মৃত্যুর কিছুদিন আগে লতা মঙ্গেশকরকে জিজ্ঞাসা করা হয়েছিল উনি আজকাল কার গান শোনেন? লতা মঙ্গেশকর উত্তর দিয়েছিলেন রফি সাহেবের ভজন। এই ভজন গাওয়ার সময় যাতে তার সংস্কৃত শব্দ উচ্চারণ নির্ভুল হয় সেজন্য বৈজু বাওরা ছবিতে ভজন রেকর্ডিংয়ের আগে কাশির এক পণ্ডিতের কাছে রীতিমতো সংস্কৃতের পাঠ নিয়েছিলেন রফি সাহেব। এমনই ছিল তার সঙ্গীতের প্রতি আত্মনিবেদন। আঠাশে ডিসেম্বর মোহাম্মদ রফি সাহেব জন্মগ্রহণ করেন। সঙ্গীত জগতের অন্যতম ধ্রুবতারার প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।